আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এই সিনজেনটা কোম্পানির প্রোটোজিম, এটির কি কাজ এবং আপনার ক্ষেতে কখন ব্যবহার করবেন, কতটুকু হারে ব্যবহার করবেন এবং এটিতে কি কি উপাদান আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আপনার ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই প্রোটোজিম এটি মূলত বন্ধুরা সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে উৎপাদিত একটি উদ্ভিদের খাদ্য নিয়ন্ত্রক বা ভিটামিন। এটি যদি ব্যবহার করেন আপনার ক্ষেতে বিভিন্ন রকমের খাদ্যের চাহিদা পূরণ করবে আপনার ক্ষেতের, এবং দেখবেন যে কুশির সংখ্যা বৃদ্ধি করছে এবং ফলন বেড়ে যাবে, সেজন্য এটি ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো ক্ষেতে এটি ব্যবহার করা যায় প্রোটোজিম। যে এটিতে অ্যালজেনিক অ্যাসিড এবং প্রোটিন রয়েছে বন্ধুরা এবং অন্যান্য উপাদান রয়েছে, সেজন্য এটি আপনার খুব ভালো কাজ করে থাকে আপনার ফলন বৃদ্ধির জন্য। এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি আপনারা প্রায় সকল ধরনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে উৎপাদিত সেজন্য এটি খুব ভালো কাজ করবে বন্ধুরা, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। অনেকেই ব্যবহার করে রেজাল্ট পায়, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো ক্ষেত্রে ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। বা ফলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফুলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার যদি ডগা হারিয়ে যায় আপনার ক্ষেতে, তখন যদি এটি ব্যবহার করেন তাহলে আপনার ক্ষেতের ডগা বৃদ্ধি হবে এবং পান বড়তে ব্যবহার করলে পান পাতাও বড় হবে। এটি কতটুকু হারে ব্যবহার করতে হবে সেগুলো আপনাদেরকে বলে দেবো বন্ধুরা। এই প্রোটোজিম এটি আপনারা এক ডুব পানিতে 20 ml হারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার ক্ষেতের যেগুলো অভাব আছে আপনার বিভিন্ন রকমের, যখন অন্যান্য আপনার সব সময় তো সব রকম পুষ্টি আপনারা দিতে পারেন না, তখন যদি এটি ব্যবহার করেন সব কিছু চাহিদা পূরণ হয়ে যাবে আপনার ক্ষেতের এবং ফল ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন আপনার ক্ষেতে। এক ডুব পানিতে 20 মিলি হারে ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।